আসসালামু আলাইকুম, our kitchen room এ স্বাগতম জানাচ্ছি আজকে আমার রেসিপি দেখার জন্য। আজকে আমি নিয়ে এসেছি কাঁঠালের বিচি দিয়ে শুটকি রেসিপি। যেহেতু এখন কাঁঠাল পাওয়া যাচ্ছে, তাছাড়া কাঁঠালের বিচি আমাদের শরীরের জন্য অনেক উপকারী এবং কাঁঠালের বিচি আমাদের হেলদি এবং পুষ্টি। এটা আমাদের বাঙালির জনপ্রিয় কাঁঠালের বিচি শুটকি রেসিপি। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। কাঁঠালের বিচিগুলো আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা। বিচির উপরে যে বাদামি আবরণটা রয়েছে সেটা উঠানোর জন্য একটি ছিদ্র করা জালিতে বিচিগুলোকে কিছুক্ষণ কচলে নিলে কাঁঠালের উপরের আবরণটা উঠে যাবে। বিচিগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। আজকে আমি শুটকি রান্না করব কাঁঠালের বিচির সাথে বেগুন এবং আলু দিয়ে। এখানে আমি একশো গ্রামের মতো শুটকি কেটে নিয়েছি। শুটকিগুলো ধুয়ে নিচ্ছি। আলু এবং বেগুন আমি কেটে নিয়েছি। এবারে কাঁঠালের বিচি, আলু এবং বেগুন ভালো করে ধুয়ে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি পেঁয়াজ কুচি, শুটকিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং শুটকিগুলো আমি একসাথে ভেজে নিব। এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, সাথে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা। কিছু পানি দিয়ে সব মশলাগুলো একসাথে কষিয়ে নিব। আমি এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মশলাগুলো যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন বেগুন, আলু এবং কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এমনভাবে কষাতে হবে যাতে সব কিছু আধা সিদ্ধ হয়ে যায়।
এবারে পাঁচ ছয়টা কাঁচামরিচ আস্ত দিব ফ্লেভার আসার জন্য।
দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা রসুনের কোয়া। শুটকি সবারই কম বেশি পছন্দ। গিয়েছে আজকে আমার কাঁঠালের বিচি দিয়ে লোট্টা শুটকি রেসিপি। গরম ভাতের সঙ্গে এইভাবে লোট্টা শুটকি খেলে খুবই মজা লাগবে। যারা ঝাল পছন্দ করেন তাদের কাছে আশা করি আজকে আমার ভিডিওটা ভালো লাগবে। আমি তো শুটকি লাভার, শুটকি যেমন মজা হয়েছে তেমন ভীষণ ঝালও হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আবার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।